14 শাক খেয়ে 14 প্রদীপ জ্বালিয়ে ভূত চতুর্দশী পালন। কেন খাওয়া হয় 14 শাক, জ্বালানো হয় 14 প্রদীপ? 14 শাকের নামই বা কি? আর কোনো স্থানে জ্বালান বা না জ্বালান, বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন মাটির প্রদীপ। পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন, সারা বছর সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভূত চতুর্দশী অথবা নরক চতুর্দশী। কালী পুজোর ঠিক আগের রাতেই পালন করা হয় ভূত চতুর্দশী। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর ভূত চতুর্দশী কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি, কেন এই দিন খাওয়া হয় 14 শাক, 14 শাকের নামই বা কি, কেন জ্বালানো হয় মাটির প্রদীপ, 14টি মাটির প্রদীপ, এর পেছনে রয়েছে কি কাহিনী। এবং বন্ধুরা, বাড়ির vastu ঠিক করবার জন্য বাড়ির এই 5টি স্থানে এই দিন অবশ্যই মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটির থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, vastu tips এবং উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর ভূত চতুর্দশী কবে পড়েছে। ভূত চতুর্দশী পড়েছে বাংলার ১ কার্তিক 1432, ইংরাজির 19শে অক্টোবর 2025 রবিবার দিন। চতুর্দশী লাগছে রবিবার দুপুর 1টা বেজে 54 থেকে এবং চতুর্দশী থাকবে সোমবার দুপুর 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে 14টি প্রদীপ জ্বালানো হয়, তাই যেই দিন সন্ধিটি পাওয়া যাচ্ছে সেই দিনই ভূত চতুর্দশী পালিত হবে, অর্থাৎ আগামী রোববার দিন ভূত চতুর্দশী পালিত হবে। ভূত চতুর্দশীর দিন দুপুরে 14 রকম শাক খাওয়ার পর সন্ধেবেলা 14টি প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। এই 14টি প্রদীপ জ্বালানো হয় আমাদের 14 পুরুষদের উদ্দেশ্যে। এর পাশাপাশি অশুভ শক্তি এবং অশুভ আত্মাদের হাত থেকে বাঁচার জন্য এই প্রদীপগুলি জ্বালানো হয়ে থাকে। এর ফলে অশুভ আত্মার ভয়ও কেটে যায় সম্পূর্ণরূপে। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, ভূত চতুর্দশীর রাতে শিবভক্ত রাজা বলি ও তার অনুসারীরা এই মর্তে আসেন পুজো নিতে। চতুর্দশী তিথির ভরা অমাবস্যার অন্ধকারে রাজা বলির অনুসারীরা যাতে পথ ভুলে বাড়িতে ঢুকে না পড়েন তার জন্য পথ দেখানোর উদ্দেশ্যে এই প্রদীপ জ্বালানো হতো।
আবার আরও একটি প্রচলিত কাহিনী অনুসারে জানা যায় যে পিতৃপক্ষের সময় পিতৃপুরুষদের মর্তে আগমন হয়, তারপর এই চতুর্দশী তিথিতেই শুরু হয় তাদের ফিরে যাওয়ার পালা। সেই সময় যাতে অন্ধকারে পথ তাদের বিভ্রান্ত না করে সেই জন্য তাদের উদ্দেশ্যে 14টি প্রদীপ জ্বালানো হয়, যার ফলে তাদের যাওয়ার রাস্তা আলোকিত হতে পারে। পদ্মপুরাণ অনুসারে জানা যায় যে এই ভূত চতুর্দশী তিথিতে গঙ্গা স্নান করলে নরক দর্শনের হাত থেকে মুক্তি পাওয়া যায় এবং স্বর্গ লাভ করা সম্ভব হয়। ভূত কথার অর্থ হলো অতীত। এই দিনে পরিবারের 14 পুরুষের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয়। ভূত চতুর্দশী কিন্তু বাঙালিদের কাছে বিশেষ এক পার্বণ। মহালয়াতে যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হয়, আর ঠিক তেমনই এই 14 পুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয় ভূত চতুর্দশীর দিন। এই দিন বাড়ি, ঘর, উঠোন এবং বাড়ির সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। ভূত অর্থাৎ অতীত এবং চতুর্দশী অর্থাৎ কৃষ্ণপক্ষের 14তম দিন। পিতৃ এবং মাতৃকুলের 7 পুরুষের উদ্দেশ্যে বাতি প্রদান করা হয়, অর্থাৎ প্রদীপ জ্বালানো হয়। পুরাণ মতে এই তিথিতেই মহাকালী ধীরে ধীরে জাগ্রত হতে শুরু করেন এবং অশুভ শক্তির বিনাশের পূর্বক্ষণ হল এই ভূত চতুর্দশী। শাস্ত্র অনুসারে এই দিন ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত, কিন্তু বর্তমান ক্ষেত্রে যদি সবার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা তিলে তেলের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। প্রচলিত রীতি অনুযায়ী আজও প্রতিটি বাঙালি ঘরে ভূত চতুর্দশীর দিন 14টি প্রদীপ কিন্তু জ্বালানো অবশ্যই হয়। চলুন বন্ধুরা, আপনাদের বলে দিই যে বাড়ির কোন কোন বিশেষ 5টি স্থানে আপনারা প্রদীপ অবশ্যই জ্বালাবেন। প্রথম বন্ধুরা আমি বলে রাখি যে প্রদীপ কিন্তু ঠাকুর ঘরে প্রথমে জ্বালাবেন। আপনারা একটি পাত্র নিয়ে নেবেন, সেই পাত্রটি সামান্য ফুলের পাপড়ি এবং আতপ চাল দিয়ে তার উপর 14টি মাটির প্রদীপ সাজিয়ে দেবেন। আপনারা তিলের তেল বা সর্ষের তেল দিয়ে পূর্ণ করতে পারেন, তুলোর সলতে দিয়ে নেবেন এবং তারপর এই 14টি প্রদীপ আপনারা প্রথমে ঠাকুরের ঘরে জ্বালিয়ে নেবেন। ঠাকুরের ঘরে সেই 14টি প্রদীপ জ্বালিয়ে আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন তাদের সবার আরতি করে নেবেন। তারপর এই 14টি প্রদীপ আপনারা বাড়ির নানা রকম জায়গায় রেখে দিতে পারেন। তবে আর কোথাও রাখুন বা না রাখুন, এই 5টি স্থানে অবশ্যই কিন্তু এই প্রদীপগুলি রাখবেন। সেই 5টি স্থানের মধ্যে প্রথমেই আসে আপনার ঠাকুর ঘর অথবা ঠাকুরের যে সিংহাসন সেটি। দ্বিতীয় স্থানটি হচ্ছে বাড়ির যে তুলসী মঞ্চ, যেখানে আপনাদের তুলসী গাছ আছে সেই স্থানটি। অনেক বন্ধুরা হয়তো বলবেন যে আমরা ফ্ল্যাটে থাকি, আমাদের ব্যালকনিতে তুলসী গাছ থাকে। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা ব্যালকনিতে এই 14টি প্রদীপের মধ্যে থেকে কিছু প্রদীপ রাখতে পারেন তুলসী গাছের আশপাশে। তৃতীয় স্থানটি হচ্ছে আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা, যেখান দিয়ে আপনারা প্রবেশ করেন, আপনার ঘরে প্রবেশ করেন, সেই দরজার দুপাশে প্রদীপ রাখতে পারেন। বাড়ির ব্যালকনিতে তো প্রদীপ রাখতেই পারেন বন্ধুরা। সেদিন কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন কোথাও যেন অন্ধকার না থাকে। এবং বন্ধুরা যদি আপনার বাড়ির ছাদ আপনার থাকে, অর্থাৎ বাড়ির ছাদে যাওয়ার সুযোগ থাকে, এটি আমি এই জন্যই বললাম অনেক বন্ধুদের বাড়ির ছাদে যাওয়ার সুযোগ থাকে না, যাদের সেই সুযোগ আছে তারা অবশ্যই বাড়ির ছাদে কিন্তু প্রদীপ অবশ্যই জ্বালাবেন বন্ধুরা।
বাড়ির ছাদ এমন একটা জায়গা, সেই স্থানটি কিন্তু আমাদের যারা পূর্বপুরুষরা আছেন তাদের অবশ্যই দৃষ্টিগোচর হয়। তাই তো তাদের উদ্দেশ্যে অনেকেরই বাড়ির ছাদে আকাশ প্রদীপ জ্বালানোরও ব্যবস্থা রাখা হয় এই মাসে। বন্ধুরা, অবশ্যই এই 14 প্রদীপের মধ্যে থেকে কিছু প্রদীপ বাড়ির ছাদে রেখে আসবেন। আপনার বাড়িতে যে কটি ঘর আছে সেই ঘরের প্রত্যেকটি ঘরে আপনারা একটি করে প্রদীপ রাখতে পারেন। তবে সতর্ক থাকবেন, একদম নিচে প্রদীপ রাখবেন না। অবশ্যই প্রদীপ কোনো কিছুর ওপরে রাখতে হয়। যদি একদমই মেঝেতে রাখতে হয় তাহলে সামান্য ফুলের পাপড়ি এবং আতপ চাল দিয়ে তারপরে কিন্তু প্রদীপগুলি রাখবেন। যদি সম্ভব হয় বন্ধুরা, সেদিন মন্দির বা দেবালয়ে দীপ দান করতে পারেন। মন্দির বা দেবালয়ে দীপদান করাও অত্যন্ত ভালো এই ভূত চতুর্দশীর দিনে কিন্তু। এতে পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি মুক্ত হওয়া যায়। আপনার পরিবারে আপনার উন্নতির আসার পথে যদি কোনো বাধা বিপত্তি থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যায় যদি আপনি সেই দিন কোনো কালী মন্দির, কোনো শিব মন্দির, কোনো হরি মন্দিরে দীপ দান করতে পারেন বন্ধুরা। আর বন্ধুরা, এটা বলে রাখি, এই ভূত চতুর্দশীর দিন কিন্তু অবশ্যই হনুমানজির পুজো করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী দেবতা আছেন সবার কিন্তু পুজো করবেন। এই দিনটিতে কিন্তু পূজা অর্চনা করা এবং ঈশ্বরের আরতি করা অত্যন্ত ভালো। এই দিন আপনার ঠাকুরের সিংহাসনে শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকলে তার পূজা করবেন। শিব ঠাকুরের ছবি থাকলে বা বিগ্রহ থাকলে বা শিবলিঙ্গ থাকলে অবশ্যই পূজা অর্চনা করবেন, মা কালীর পুজো করবেন। এই দিন কিন্তু মা কালী মহাশক্তি ধীরে ধীরে জাগ্রত হতে শুরু করে। কালী পুজো প্রতিটি বাঙালি পরিবারে এক আলোর উৎসব হলেও এই পুজোতে বিভিন্ন ধরনের রীতিনীতি মেনে তবেই কাটাতে হয় এই আনন্দের দিনগুলি। মোট 5 দিন ধরে চলে কালী পুজোর এই অনুষ্ঠান। তার মধ্যে বিভিন্ন ধরনের আচার রীতিনীতি মানতে হয়। এর ফলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে এবং সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে গিয়ে পজিটিভ শক্তির আগমন ঘটে, যেটা আমাদের জীবনে, সকলের জীবনেই খুবই প্রয়োজনীয়। 14 প্রদীপ জ্বালানোর সাথে সাথে এই দিন কিন্তু বাঙালির ঘরে ঘরে আচারবশত চতুর্দশ শাক ভক্ষণও করা হয়ে থাকে। পঞ্জিকা অনুসারে এই শাকগুলির নাম হচ্ছে ওল, কেউ, বেতো, সরিষা, কালকা সুন্দে, নিম, জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, পলতা, শৌলভ, গুলঞ্চ, ভাঁট পাতা ও শুশনির শাক। এই 14 রকম শাক মিশিয়ে একটি পদ রান্না করা হতো, যেটির নাম 14 শাক এবং যেটি খাওয়া হয়ে থাকে এই ভূত চতুর্দশীর দিন। তবে আয়ুর্বেদ মতে প্রাচীন বাংলায় 14 শাকগুলি ছিল পালং শাক, লাল শাক, শুশনির শাক, পাট, ধনে শাক, পুঁই, কুমড়ো, গিমে শাক, মূলো, কলমি, সর্ষে, নোটে, মেথি, লাউ অথবা হিঞ্চের শাক। আয়ুর্বেদ বলছে এই 14 রকম শাকে নানা রকম রোগনাশক শক্তি থাকে।
ঋতু পরিবর্তনের সময় যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তবে পুরাণের কথা যাই হোক না কেন, লোকাচার বলে যে কালী পুজোর আগের দিন 14 রকম শাক খেতে হয় এবং সন্ধ্যায় জ্বালাতে হয় 14টি প্রদীপ। আমরা কিন্তু সেই প্রথা বহু বছর ধরে আনন্দ সহকারে মেনে চলে আসছি। আবার রীতি অনুযায়ী এই ভূত চতুর্দশীর আগের দিন হয় ধন ত্রয়োদশী। এই দিন বাড়িতে মূল্যবান ধাতু কিনে আনা হয়। মনে করা হয় যে মূল্যবান ধাতুর জৌলুসে আকৃষ্ট হয়ে মা লক্ষ্মী ঘরে আসবেন। তবে বন্ধুরা, ধন ত্রয়োদশীর দিন শুধু মূল্যবান ধাতু নয়, আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো কিছু জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন। এর ফলেও কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহে আসবেন এবং আপনার সংসারে শ্রীবৃদ্ধি হবে। মাত্র 5 টাকা খরচ করে আপনারা সেই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসতে পারেন। সব্বার পক্ষে তো সোনা রূপা কেনা সম্ভব নাও হতে পারে বন্ধুরা। আমি ধন ত্রয়োদশীর কেনাকাটার উপর একটি ভিডিও বানিয়েছি, অবশ্যই দেখে নেবেন। আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে রাখছি। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা।